রাস্তা দিয়ে যাই রে।
হ্যাঁ বাংলা ওইটা দিয়ে কাজ, ওটা ফেল করলে ওইটা দিয়ে গেলাম। আমরা পাস করছি রে, এই পাস করছি আমরা সবাই।
ওই ওই
শুনুন।
হ্যাঁ মনে বেটা শখ মেটে নাই মনে বেটা। হ্যাঁ আরো ক্যামেরা নিয়ে যাবো, ক্যামেরা ক্যামেরা।
আরে আজকে রেজাল্ট, তোমার কোনো টেনশনই নাই, তোমার খালি খেলতেই আছেন খেলতেই আছেন।
হ্যাঁ মোর কোনো টেনশন নাই,
তোর তো থাকবেও না,
মুই যে দেখি দেখি লেখছ।
তুই তো সারা জীবন না দেখেই লেখছিস, তো কোনদিন তুই একলাই পরীক্ষা দিছিস কত?
আরে মোর যে কি হয় রে, মুই তো কোনো ইয়ে না পাং।
ভালো লাগে না।
কি রে, তোমরা কি রেজাল্ট আনিতে যাবেন না?
কে তুই কি রেজাল্ট আনছিস?
না।
তা মোবাইলে দেখছিস নাকি রেজাল্ট?
কেন করে দেখি মুই, মোর কি তা মোবাইল আছে?
না না মোবাইলে দেখিস না, ভালো কাজ করছিস, নাহলে মানুষের মোবাইলে দেখি রেজাল্ট খুলি দেখি সবাই ফেল, তখন কেমন লাগবে? আর উনি এক এক গ্রামত সরে দেখছি আমরা সবাই ফেল করছে। ঠিক করছিস, মোবাইলে দেখিস নেই, একবারে ডাইরেক্ট যাই স্কুল থেকে নিয়ে আসবো। তা চলো কোন বেলা যাবেন?
মুই তো তোমাকে ডাকেরই আসলুম।
ও রাখেন আসলো, যা তাহলে যা রেডি হয় না, স্কুল ড্রেস পিন দি না।
স্কুল ড্রেস আবার?
আরে স্কুল ড্রেস পিন দিলে মানসি মনে করবে যে এলে ভালো ছাত্র, বুঝিস না? কিরে কি কন তোমরা, ঠিক না?
ঠিক করছিস রে, এটা স্কুল ড্রেস পেন যেমন রোলাই জমি যাবে।
চলো যা রেডি হয় না।
ঠিক আছে গেলাম।
ওই দেরি কর না, চলো রেডি হন, রেজাল্টটা যে আনি মুখে আমরা কেমন লাগে লাগছে রে।
আচ্ছা চলো রেডি হন, মোর কি বন্ধ করো।
চলো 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 চলো। মা কমকি আজকে বল মাধ্যমিকের রেজাল্ট, মুই বলতো অনেকদিন থেকে কইতাম এবার যদি মুই পাস করো তাহলে বল মোর একটা ডিএসএলআর ক্যামেরা, আমি বল বন্ধুগুলোর সাথে ঘুরিয়ে যাম।
কি তোর মতন অন্তরবাই গ্রামত কাউ করছে নাকি? ছোট থেকে বড় হচ্ছে যেটা এসেছে উঠিয়ে দিছ। আর এই বে যদি তুই লেটার নিয়ে না আসিস না, পিডিগান রেডি রাখিস, মারিয়ে না কাদা কাদা করিম, কথাটা যেন মনে থাকে।
ওরে সালা কি রাগ হইছে রে। ঠিক আছে তা মা মুই যাং।
শালা অবজাটু রে।
আর মনে রোজ
বা ও বা, আজকে মোর রেজাল্ট
কেন ভেবে যাচ্ছিস কেন তো? আর তুমি কি করেন?
মনে আছে তো তোর?
কি মনে আছে? ভদ্র মতন যা, রেজাল্ট কেন আননি আগো যা।
রেজাল্ট নয়, পাস করলে কি লাগবে মনে আছে তো?
কি লাগবে?
আইফোন।
আইফোন। আর ফেল করলে ফির কি মনে আছে তো?
মনে আছে মোর।
কি কত?
দেখি চুপ বাবু।
হ্যাঁ, তা ভদ্র মতন যা, রেজাল্ট কেন আন, যদি ফির ফেল করিস তাহলে ওই যে ভরা টিকি হোক আর সুকেন টিকি হোক, একবার জল খোয়া একবার পেটটা ঢোকঢোকা করিম, এটাও মনে রাখিস। আর ফার্স্ট করলে তো মনে কর হইল, একটা মোবাইল নিলে হইল।
না আমার আইফোনে লাগবে।
তো যা এখন ভদ্র মতন রেজাল্ট কেন দেখো, আইফোনটা টিকিট ঢুকে যাও না খাবার।
ওই দা দা কি রে দা,
কি রে কি, তোর কাছে সবসময় খালি দা দা দা।
আজ কিন্তু রেজাল্ট।
রেজাল্ট কি তো থুইয়েছিস রে?
না তুই কইছিস না পাশ করলে মোক স্কুটি কিনে দিব?
হ্যাঁ স্কুটি তো কিনে দিবে চাইছো, হাই সেকেন্ডারি পাস কর দিম।
উম তুই নগদে কথা পাল্টাস, মোক এই বছরই লাগবে।
এই বছরে তো তোকে দিম, ফেল করলে কি কি করা হবে মনে আছে তো? কত দেখো মনে শোনো।
ফেল করলে আর কি, ওই যে বাড়ির সব কাজ করা লাগবে, তারপরে বাসন মাজা লাগবে, জামা কাপড় ধোয়া খাবে, আর তোর সারা জীবন তোর ঠ্যাং ঠাসি দেওয়া খাবে।
বাহ, তাহলে তো সব মনেই আছে। গুড, স্কুটি দিম এলাই, স্কুটির সাথে না তোকে বিয়ে দিয়ে দিম।
না না মুই বিয়াও করিম না, মোক খালি গাড়ি লাগবে।
যা এলা যা, পেশাল পারিস না, যা হবে এলাই। স্কুটি লাগে, মাধ্যমিক পরীক্ষা দিছি, স্কুটি লাগে।
এইলে যে প্রত্যেক দিনে দেরি রে, ভালোই লাগে না।
চলো।
এ এতক্ষণ আগে লাগে রে, চিংড়ি মাছি না করে সাজিয়ে লেগছিলেন নাকি?
আর থাক না, চলো দেরি হয়ে যাবে না।
আরে শোনো শোনো শোনো, এই পাকা রাস্তা দিয়ে স্কুল যাওয়া যাবে না,
পাকা রাস্তা দিয়ে না যাবো তো স্কুল কুদি যাবো।
স্কুল মোড়টা একটা শর্টকাট রাস্তা আছে বুঝছিস, নাহলে পাকা রাস্তা দিয়ে গেলে কি হবে কত? আজকে রেজাল্ট না, তাহলে কায় না কায় দেখা পাবে রাস্তা। কত পাইছিস নাম্বার, পাস করলু না ফেল করলু? তাও যদি ফেল করে মুখে না যাবে শোন, বুঝছিস না?
ঠিক আছে,
মুই একটা রাস্তা জানো আছে, একটা গলি আর চাপা রাস্তা, কাঁচা রাস্তা, ওইটা দিয়ে একটা ডাইরেক্ট স্কুল যাবে, ওটা যাই।
কোন রাস্তা?
চলো আসি।
চলো তাহলে ঠিক আছে।
কি রে, এক ঘন্টা থেকে এই দুলাভাই হাটে নিয়ে বেড়ে যাচ্ছিস, স্কুলটা আসবে কোনলা?
হ্যাঁ আসিবে ওই ওর বগলতে।
এমনি এই ফাঁকা দোলা বাড়িগুলো দেখলে লাগে মোক ভয়, আর রোদত খালি তখন থেকে তুই মোক হাঁটরে লাগছিস হাঁটরে লাগছিস। এইটি বলে তো শর্টকাট রাস্তা হয় না?
আরে আসিবে না, এদিকে না কোনো লোক দেখছেন, একটা লোকও নাই।
মুই আর পাওয়ার লাগছং না, তাড়াতাড়ি চলো শর্টকাট করি।
আরে যামো তো। আরে মোর কথা হচ্ছে কি কত, আরে স্কুল গেলে না শেষ, স্কুল গেলে না রেজাল্ট, আর রেজাল্ট পাইলে কি কত, রেজাল্ট পাইলে তোমরা কি কি ভাবছেন? হ্যাঁ হ্যাঁ তুই পাস হলে কি করবো?
রেজাল্ট পেলে মোর মা মুই কইছ মোর মা মোক একটা ক্যামেরা কিনে দিবি, আর বন্ধুর সাথে আমি ঘুরির যাম।
তাহলে আর তুই তুই হ্যাঁ
মোর বাবা মুই কইছং পাস করলে মোক একটা আইফোন কিনে দিবে।
ও আইফোন। আর তোর তোর কি প্ল্যান আছে?
মোর দাদা মোক গাড়ি কিনে দিবে, স্কুটি।
ও মোর ওটা কি প্ল্যান?
আর তোর ফির কি প্ল্যান?
মোক না ইনে কইছিল যে মাধ্যমিক পাস করলে না ইনে মোক হ্যাঁ কবে, তাহলে ইনে যদি হ্যাঁ কয় তাহলে ইনে মোর গালে ফেড়ে নেবে, তখন ইনের স্কুটিত বসিয়ে মুই ঘুরিম, আর তোর ক্যামেরা দিয়ে মুই ছবি টবি তুলিম, আর ইনের মোবাইল দিয়ে রিলস সিলস যা হলে বানা খাই হলে বানাম, তাহলে না মোর সব হয়ে গেলে একবারে।
আগে পাসটা করিস।
হ্যাঁ পাস না করিম দেখি, মুই তো জানো মুই পাস।
তোর যে বুদ্ধি রে। এ চলো চলো অল্প না চলো।
হ্যাঁ চলো চলো, ওই দিয়ে বকলতে আর স্কুল।
ওই থাম তো, থাম থাম, তুই স্কুলের কথা কয় আমাকে কোটে নিয়ে যাওয়া লাগছিস কত?
কি হয়েছে? আরে পাগলা স্কুলে তো নিয়ে যান।
হ্যাঁ স্কুল নিয়ে যাবো, নদীর এলা পার পর্বত সাত সমুদ্র পার করি এলা আসলাম, তার স্কুল বংছি না আমরা, হ্যাঁ না?
আরে পাগলা এদিকে এদিকে এদিকে, ওই দেখ তো ওটা কি?
ওই হয় তোরই ওই স্কুল লেখা যায়।
হ্যাঁ ওই দেখ ওই দেখ। হ্যাঁ
এলা আর দেরি করেন না, তাড়াতাড়ি চলো।
চলো চলো,
হ্যাঁ এসো। ওই আরেকটা কথা শোনো, হ্যাঁ ওই তোমরা রেজাল্ট পায়া ফের আগতে কাউ বাড়ি চলে যান না, মোর লাস্ট রোজের জন্য এখন দাঁড়ান বুঝেন, নাহলে কিন্তু পরে, হ্যাঁ সেটাই, নাহলে পস্তাবেন।
আরে একসাথে আসমলায়।
ওই শোনো, ওই রেজাল্ট নিয়ে আগে সেন্টারে উঠে যা বসবেন। হ্যাঁ হ্যাঁ মোর কিন্তু টাইম লাগবে, মোর লাস্ট রোল না।
ঠিক আছে।
এসো।
কি যে হইবে আজকে বাড়িতে, বাড়ির তো ভাষণ দিছো, পাশ করি আইফোন লাগবে।
কিরে অমন করে বসে আছিস কে? হ্যাঁ কি হয়েছে?
ফেল হয়েছ রে তুই।
তুইও ফেল? মুইও না ফেল করছং রে, আজকে যে কি হয়।
চাপো চাপো চাপো। কি রে, তোমার গুলার মুখে তো আন্দার কে?
মুখ তো আন্দার হবে রে, আমরা ফেল করছি, তুই ফির কি?
মুইও ফেল।
তুইও ফেল? ওই চাঙাটার যে কি হবে, ওটা তো লাড্ডু হবে, মুই জানো না ওটার লাড্ডু হবে একবারে। উঠে নেলাও নাই
এ কি কেমন করি আছেন কে তোমরা?
ক।
একে একে বসিয়ে মন মরায় নাঙান করি ফেল করছেন নাকি?
না না না, চলো বাড়ি চলো।
ফেল করেন নাই তাহলে তো ঠিকই আছে, চলো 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 চলো, দেরি করেন না, আইসো এবার চলো। এইবার বাল পাস করছি না, এবার পাকা রাস্তা দিয়ে বুক গুছা করে যাওয়া হবে।
ওই পাকা রাস্তা দিয়ে না যাই রে, ও যেইটা রাস্তা দিয়েছে ওইটা রাস্তা দিয়ে যাই রে।
হ্যাঁ পাগলা ওইটা দিয়ে কাজ, ওইটা ফেল করলে ওইটা দিয়ে গেলাম, এলা আমরা পাস করছি রে, এই পাস করছি আমরা সকাল শুনু।
ওই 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 এদিন না যাই, এলা দুপুর বেলা না ওদিকে না মনে হয় সিঙ্গা পড়ছে বুঝছিস, ওদিকে যাই চলো রে।
আরে ওদের দুপুরে সিঙা থাকে
হ্যাঁ চল না রে, চল না রে,
না,
চল না চলো।
চল না রে।
আরে ওদের দুপুরে সেই খং খঙার রোদ থাকে, ওদের মোর মনে কি ওদের ভূত হচ্ছে, দুপুরে যাওয়া যাবে না।
আরে না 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 চল না রে।
আরে ওদের যাওয়া যাবে না রে ভাই, আমরা পাস করছি, আইসো তোমরা দেখো আমরা পাস করছি।
আরে পাকা রাস্তা দিয়ে, আর শোন না শোন না, পাকা রাস্তা দিয়ে গেলে আমার মন কাছে খসখসে লাগছে রে, ওই যেই রাস্তা দিয়েছে ওই রাস্তা দিয়ে যাবে, চল রে। সেই চলো চলো চলো।
তোমার ব্যাপারটা আমি বুঝে পারছি না রে। আরে তোমরা দাঁড়ান ধরে ভাই, তোমরা এইটা রাস্তা দিয়ে কে যাওয়া লাগছেন মোক কত? হ্যাঁ আমরা পাস করছি একাই পাকা রাস্তা দিয়ে সিনে ফাটে যাবো, সবাইকে কমো এই যে পাঁচশো চুয়াত্তর, তোমরা তাক ছাড়িয়ে না এইটা রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছেন। দৌ কি
শোন না, মুই ফেল করছং রে।
তুই ফির ফেল করছিস?
মুইও ফেল করছং রে।
তুইও ফেল করছিস?
এ ওই মুইও ফেল করছং রে।
ওরে বাবা রে, তোমরা তিনজনে ফেল করছেন, খালা গু খাওয়ার ঘর। হ্যাঁ আর তুই বলে কোন টপারে দেখি দেখি লেখলু, অনেক বড় খোয়ালু, তাও তো এরা ফেল করলু।
আরে মোক না দেখে দিছে রে, মোক এটা মোক ভুল কইছে বুঝছিস।
না বড়ার সাথে কোকটা দিস নাই, কোকটা দিলে পাস করে দিলে বুঝছেন? এলা কি সমস্যা কি তোমার?
তাহলে সমস্যা কি, বাড়ি তো মুই যাইম না রে, মোর বাড়ি গেলে মোর পিটি একটা বাঁকা বাঁকা করবে রে।
মুইও জানি না রে, মোর আবু ধরে মোক দেখি চুপি মারবে।
মোর দাদা মুখে দিবে।
ও তাহলে মুই তোমরা সিঙ্গাত বসো বুঝছেন, মুই বাড়ি যাং, বাড়ি যাই তোমার বাড়ির লোক বুঝান, বুঝি টুঝিয়ে তারপরে আসিল হ্যাঁ।
তুই আর কি বুঝাবো?
বন্ধু
আরে মুই ব্যবস্থা করি আসিম তো, কোনো একটা বাড়ি যেন ঢুকির পান, মায়ের যেন না খান, বুঝছেন?
বন্ধু কোনো একটা ব্যবস্থা কর বন্ধু, আমাকে বাঁচাও।
হ্যাঁ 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 তোমার সিঙ্গাত বসো, ওর থেকে ফের কোনোটা যান না, ওই সিঙ্গাতে বসেই থাকেন, ঠিক আছে?
হুম চলো রে।
আইসো। আরে ভাই আমার বাড়ির লোক ভালো করে বুঝে খাবে, নাহলে মুশকিল হয়ে যাবে। মানুষ তো আর এমনি নিজের ইচ্ছে ফেল করে না, না পড়াশোনা না করলে ফেল হয়ে যায়। বুঝে ভালো করে।
এলাং কেবা নাই বাবুটে মানছি সবা যা লাগছে রেজাল্ট তুলিয়ে।
কাকি এই ইয়ে ওই যে তোমার বাবু না, হ্যাঁ ফেল করছে বুঝছেন?
হ্যাঁ কি?
হ্যাঁ আরো ইয়ে মুখে কি রাগ দেখে দিচ্ছে, তোমরা বলে উনি ক্যামেরা কিনে দিবেন।
হ্যাঁ কসুলুম।
হ্যাঁ কয়, আর মুই কলম কি ফেল করছিস তোকে তো আর ক্যামেরা কিনে দিবে না। আর মোক আর সেই গরম, কয় কি ক্যামেরা কিনে দিবে না, কায় কইছে? কয় কি মুই বাড়ি যাই এলাই ভাত খাওয়া বন্ধ করে দিম, এলাই তখন আর ক্যামেরা কে সবে কিনে দিবে, আর ঘুরি যাওয়ার টাকা দিবে, যতই ফেল করো। মন করে কই জানেন মোক।
চল তো উনি কোটে আছে, উয়ের পিঠের মুয়ে যে বাকলা তুলিম।
উনি তো আছে কুড়ের পারত। চলো মানে একলাই গেলে হবে না বুঝছেন, আরো দুইজন না নাহলে না, আরে নাহলে পালে যাবে, আরো দুইজন আছে তো, আইসো।
না না তুই এলাই চল।
ওই মে গেছে তা গেছে রে, এলাও কেন বা নাইন। মোর বাড়ির লোক যে কি বুঝির লাগছে, মোর বাড়ির লোক তো কিছুই বুঝবে না রে।
দাদা
আর তুই কে রে এটা?
ওই আসিলুম আর কি তোমার এটা।
আজকে না তোমার রেজাল্ট দেওয়ার কথা,
হ্যাঁ রেজাল্ট তো দিছে,
তুই পাস করছিস না ফেল করছিস?
মুই পাস করছ,
বোন ঘর?
তোমার বোন না ফেল করছে, আর তোমরা বলে তোমার বোন স্কুটি কিনে দিবে চাইছেন?
হ্যাঁ, আমি পাস করলে তো স্কুটি কিনে দিলুম হয়।
হ্যাঁ তা উনি ফেল করছে, উনি তাও কয় কি তোমরা বলে স্কুটি কিনে দিবেন। উনি কলুম ওর জন্য আর মুখে রাগ দেখায়, কয় কি স্কুটি দিবে না মানে কোনো কথা আছে নাকি? মুই বাড়ি যেয়ে এলা মিশিয়াং কান্দি মোকালাই এমনি স্কুটি কিনে দিবে।
হয় ইয়ে কুটে রে,
এ আইসো মোর সাথে তাহলে, ওটা যা।
স্কুটি দিয়ে এলা দিম আজকে।
হ্যাঁ আইসো আইসো আইসো
মোর দাদা বুঝি পাবে কি না, এটাই মোর টেনশন রে। মোর বিয়াও দেয় নাকি রে।
আইসো আইসো। আইয়ে এমার যে বেটা আছে না, এমার বেটারও একই ঘটনা। ও কাকা ওঠো ওঠো, আইয়ে তোমার বেটা না ফেল করছে।
কি রে, কি চাই কি?
হ্যাঁ আর তোমরা বলে আর আইফোন কিনে দিবে চাইছেন উনি।
হ্যাঁ পাস করলে দিবে চেয়েছ।
হ্যাঁ এই জন্য এই কথাটা মুই কইছং যে তুই ফেল করছিস তোকে তো আর আইফোন কিনে দিবে না, এইটা কথা কইছং যে মোর উপরে কি রাগ, কয় মোর বাপক না মুই যেটা কম ওটাই শুনবে, আইফোন কিনে দিবে দিবে।
হ্যাঁ দিবে দিবে না। আর একটা কথা কইছো ওইটা মানে ভুলে গেছে না, কোথায় আছে রে আলা?
হ্যাঁ এলা তো আছে কুড়ের পারত।
কুড়ের পাথর না?
হ্যাঁ
চলো তো চলো, আজকে না কুড়ের জল শুদ্ধ মারি মারছে না।
হ্যাঁ আসো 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 কুড়ের পারত আসো।
দূর এলা ওখানে নাই, মোর বাবাক বুঝের পারলে না পাইল।
কত দূর আর? আরে কাকা অল্প না আইসো। ওই দেখো দেখছেন কুড়ে পাড়া, ওই দেখো দেখো বসিয়েছে। তোমরা যা যা মুখ যাওয়া যাবে না বুঝলে না, তোমরা যা ধরো ধরো ধরো। কে শালার ঘর আজকে শিখকেও পাবেন। মোর রোল নাম্বার লাস্টের জন্য মোর জন্য কোনোদিন দাঁড়ায় না, আর মোক কোনোদিন খোয়ায়ও না, আজকে বোধ পাবে।
ওই নেংটু মনে হয় বুঝাইছে রে, ওর জন্য দেখ আমার আমার বাড়ির লোকগুলো আসিল লাগছে।
তুই কি পাগলা হচ্ছিস নাকি? হয়তো মা তো নাটি পালা। ও মা মোক ছাড়ি দে, মোক কিছু লাগবে না।
দশ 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 আজকে তোর হবে মরণ, তোর আজকে স্কুটি নেবো না? স্কুটি
না নিম না,
মুই তোর জন্য শোরুম গেলুম, স্কুটি বলে নেবু, ওই জন্য শোরুম যেয়ে স্কুটি দেখিয়ে আসলুম। চল স্কুটি নিয়ে দেন।
না নিমু না।
ও কে নেবু নে? নে ও পাস করিস নে, নে এই জন্য নেবু নে। মোর কথাগুলো সব মনে আছে তো? যা যা কইছ মনে আছে? রোজ স্কুটির সাথে না ওই কালা চেংড়াটার কথা কইছ না, ওই কালা চেংড়া দিয়ে তোকে বিয়ে দিম। চল বাড়ি চল, আয় আয় বাড়ি আয়।
ও মা, ও মা, ও না মা, মোক কিছু লাগবে না, না মোক লাগবে না।
ঘুরে যাবো নে।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মোক লাগবে না। ও বাবা, ও মলু মা, না ও মা, ও মা, ও মা, মোক আর কিছু লাগবে না মা, মোক ছাড়ি দে মা, মোক ছাড়ি দে মা।
কে মনে বেটা শখ মেটে নাই মনে না বেটা। হ্যাঁ আরো ক্যামেরা নিয়ে যাবো, ক্যামেরা ক্যামেরা। হ্যাঁ
পাস করবি? মোবাইল লাগবে না? কি কইছ মুই? হ্যাঁ পাস করি না পাইলে কেমন চুপবেন চুপবেন? আজকে তো মরিম
আরে বাবা,
ছাড়ি দিম।
ও বাবা ছাড় না বাবা, না, ও না বাবা, না না বাবা, বাবা।
মোবাইল লাগবে না? মোবাইল আইফোন কে নে? না তিনটে ক্যামেরা আলা নে। হ্যাঁ নিবু না নে না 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 আইফোন নে, আইফোন নে।
বাবা।
শালা।